তুমি কি জানো, ধনী হওয়া আসলে কঠোর পরিশ্রমের উপর নির্ভর করে না, বরং এটা নির্ভর করে সঠিক মানসিকতা, সঠিক কৌশল আর টাকাকে নিজের প্রতি আকর্ষিত করার ক্ষমতার উপর। Bill Gates, Warren Buffett, Elon Musk বা স্টিভ জবস, এরা কেউ রাতারাতি ধনী হয়নি। তাদের সবার মধ্যে একটা সাধারণ বিষয় ছিল, তারা টাকা কামানোর সঠিক উপায় জানত এবং টাকাকে নিজের প্রতি আকর্ষিত করতে পারত। আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন কিছু গোপন কৌশল শেখাবো যা ব্যবহার করে অনেক সফল মানুষ দ্রুত ধনী হয়েছে। যদি তুমি দুই হাজার পঁচিশ সালের মধ্যে নিজের আর্থিক অবস্থার নাটকীয় পরিবর্তন দেখতে চাও, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এক, টাকাকে আকর্ষণ করার মানসিকতা তৈরি করো। আমাদের আশেপাশে অনেক মানুষই টাকা পয়সা নিয়ে নেগেটিভ চিন্তা করে। টাকা খারাপ জিনিস, বড় লোকরা খারাপ হয়, টাকা হাতে আসলে ধরে রাখা যায় না। এই ধরনের ভুল বিশ্বাসের কারণে অনেক মানুষ সারা জীবন গরিব থেকে যায়। কিন্তু ধনী মানুষেরা সম্পূর্ণ উল্টোভাবে চিন্তা করে। তারা বিশ্বাস করে টাকা হলো স্বাধীনতার চাবিকাঠি। টাকা থাকলেই ভালো জীবন যাপন করা সম্ভব। টাকা কোনো খারাপ জিনিস নয়, বরং এটা এক ধরনের শক্তি। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি ধনী হচ্ছি। টাকা নিয়ে ইতিবাচক চিন্তা করো, ভাবো তুমি ইতিমধ্যে প্রচুর টাকা আয় করছো। অ্যাফার্মেশন ব্যবহার করো, আমি টাকার দিকে আকর্ষিত হচ্ছি আর টাকা আমার দিকে আসছে। দুই, অর্থের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখো। যদি তুমি টাকা নিয়ে সবসময় ভয় পাও, মনে করো ধনী হওয়া কঠিন, তাহলে টাকা আসলেই তোমার হাতে থাকবে না। যাদের মনে অভাবের ভয় কাজ করে তারা কখনো বড় কিছু করতে পারে না। মনে রেখো, অভাবের চিন্তা করলে অভাব বাড়ে, আর সমৃদ্ধির চিন্তা করলে সমৃদ্ধি আসবে। ধনী মানুষদের জীবনযাত্রা পর্যবেক্ষণ করো। মনে রেখো, টাকা একটি শক্তি। যদি তুমি এটাকে সম্মান করো, এটি তোমার প্রতি আকর্ষিত হবে। অর্থের ব্যবহার শেখো। টাকা শুধু জমিয়ে রাখার জন্য নয়, বরং এটাকে কাজে লাগিয়ে আরো বড় করা যায়। তিন, উপার্জনের নতুন নতুন পথ খুঁজো। একটিমাত্র ইনকামের উপর নির্ভর করা বোকামি। যদি তুমি সত্যিই ধনী হতে চাও, তাহলে বিভিন্ন উৎস থেকে টাকা আসার ব্যবস্থা করতে হবে। ধনী মানুষটা কখনো এক জায়গা থেকে ইনকাম করে না। ওয়ারেন বাফেট বলেন, কখনো একটি মাত্র ইনকামের উপর নির্ভর করো না, বরং দ্বিতীয় বা তৃতীয় উপার্জনের পথ খুঁজে বের করো। নিজের দক্ষতা বিকাশ করো এবং ফ্রিল্যান্সিং, ইউটিউবিং, ই কমার্স বা ইনভেস্টমেন্টের দিকে নজর দাও। PassiveIncome সোর্স তৈরি করো, যেমন স্টক মার্কেট, রিয়েল এস্টেট বা OnlineBusiness. নতুন ব্যবসার সুযোগ খুঁজে বের করো এবং বিনিয়োগ করতে শেখো। চার, সঠিকভাবে টাকা ব্যয় ও বিনিয়োগ করো। শুধু আয় করলে হবে না, টাকা সঞ্চয় এবং বিনিয়োগ করার দক্ষতা থাকতে হবে, না হলে ধনী হওয়া সম্ভব নয়। পঞ্চাশ তিরিশ বিশ বাজেট নিয়ম অনুসরণ করো। পঞ্চাশ পার্সেন্ট প্রয়োজনীয় খরচ, তিরিশ পার্সেন্ট বিনোদন, বিশ পার্সেন্ট সঞ্চয় ও বিনিয়োগ। প্রয়োজনীয় জিনিসে খরচ করো, অপ্রয়োজনীয় কেনাকাটা কমাও। টাকা বসিয়ে না রেখে বিনিয়োগ করো। কম্পাউন্ড ইন্টারেস্টের সুবিধা নাও, অর্থাৎ টাকা এমন জায়গায় ইনভেস্ট করো যেখান থেকে সে নিজে নিজেই বাড়তে থাকবে। পাঁচ, সফল এবং ধনী মানুষের সঙ্গ ধরো। তুমি যার সাথে সময় কাটাও, ভবিষ্যতে তুমি তেমনই হয়ে যাও। যদি তুমি ধনী হতে চাও, তাহলে সফল এবং ধনী মানুষের সঙ্গে মিশো।
ধনী ও সফল উদ্যোক্তাদের জীবন কাহিনী পড়ো, তাদের চিন্তাধারা ও অভ্যাসগুলো শেখার চেষ্টা করো। নেটওয়ার্ক তৈরি করো এবং নতুন সুযোগ খুঁজো। ছয়, সময়কে মূল্যায়ন করো। গরিবরা টাকা নিয়ে বেশি চিন্তা করে, কিন্তু ধনীরা সময় নিয়ে বেশি চিন্তা করে। কেন? কারণ টাকা হারালে আবার আয় করা যায়, কিন্তু সময় একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। প্রোডাক্টিভিটি বাড়াও, দিনে আট থেকে দশ ঘন্টা কাজ করো, কিন্তু বুদ্ধিমানের মতো কাজ করো। ফোন, টিভি, সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করা বন্ধ করো। চব্বিশ ঘন্টা রুল ফলো করো, যেখানে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত চব্বিশ ঘন্টা সময় নাও। সাত, বড় স্বপ্ন দেখো, কিন্তু দ্রুত কাজে নেমে পড়ো। ধনী হওয়ার জন্য শুধু স্বপ্ন দেখলে হবে না, তা বাস্তবে রূপ দিতে হবে। সঠিক পরিকল্পনা ছাড়া কেউ সফল হতে পারে না। একটি লিখিত পরিকল্পনা তৈরি করো। এক মাস, ছয় মাস, এক বছর বা পাঁচ বছরের লক্ষ্য ঠিক করো। প্রতিদিন একটি করে ধাপ এগিয়ে যাও। কোনো সুযোগ আসলে দেরি না করে কাজে নেমে পড়ো। যদি তুমি সত্যিই পঁচিশ সালের মধ্যে ধনী হতে চাও, তাহলে টাকার প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখো। ইনকামের নতুন পথ খুঁজো, বিনিয়োগ শেখো এবং পরিকল্পিতভাবে এগিয়ে যাও। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, কমেন্ট করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। সফলতার পথে এগিয়ে যাও। ধন্যবাদ।